নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
তৃনমূল কংগ্রেসের উদ্যোগে রোজা ইফতারের আয়োজনে এসে রোজাদারদের সাথে মাগরিব নামাজ পড়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মন্তেশ্বরের শুশুনিয়ায়। মন্তেশ্বর ব্লকের তুল্লা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ তুল্লা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে রোজা ইফতারের আয়োজন করা হয়। শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইফতারে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির বিভিন্ন দফতরের কর্মাধ্যক্ষরা সহ শুশুনিয়া অঞ্চলের প্রধান পার্থ ঘোষ, উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এই ইফতার অনুষ্ঠানে এসে তুল্লা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে রোজাদারদের সঙ্গে মাগরিব নামাজ পড়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সম্প্রীতির বার্তা দিয়ে এলাকার মানুষজন ও রোজাদারদের শুভেচ্ছা জানিয়ে তাদের মঙ্গল কামনা করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হালিম খান, নাজিবুল শেখরা বলেন, প্রতি বছরের মতো এবছরেও শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রোজা ইফতারের আয়োজন করা হয়। আজ তুল্লা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় পাঁচশো হাজার লোকজন সাথে নিয়ে রোজা ইফতার করা হয়। শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের এক কর্মকর্তা হালিম খান ও এক রোজাদার আমাদের জানালেন।
আজকে তুল্লা বাজারে শুশুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তুল্লা ইউপি স্কুলে ইফতার পার্টি ছিল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান মহাশয় এবং আমাদের অঞ্চলের প্রধান পার্থ ঘোষ মহাশয় এবং উপপ্রধান জেহের খান এবং বিভিন্ন সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিল।
রাখছেন করছেন।
লঙ্ঘন করছি।
তা এই ইফতার পার্টিতে মানে কিভাবে পালন করলেন ইফতার পার্টি?
হ্যাঁ, ইফতার পার্টিতে এসেছি, মোটামুটি এদের পরিবেশ খুব ভালো দেখলাম, এসে ইফতার করলাম, মোটামুটি টাইম মতনই করেছে, লোকজনও সমাবেশ খুব ভালো হয়েছে এবং ইফতার করিয়েছেও খুব ভালো, লোকের পরিবেশও খুব ভালো, হিন্দু মুসলিম সকলেই সহযোগিতা করেছে এবং সকলেই এসেছে আহ্বান করে, তো ভালোই করেছে ইফতার পার্টিতে আয়োজন।
এই ইফতারের মাধ্যমে কি জানাতে চাইছেন রোজাদার হিসেবে?
এই ইফতারের মাধ্যমে জানাতে চাইছি যে রোজা হিসাবে যে আমাদের এই যে রমজান মাস চলছে বা মাহে রমজান, বা সকলে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে একভাবে মানে সম্প্রদায় বজায় রেখে যেন চলে বা তৃণমূল কংগ্রেসের পার্টির তরফ থেকে এটা আমরা জানাতে চাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.